আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ইসলাম শিক্ষা যে আমাদের প্রথম অধ্যায় আছে, সে প্রথম অধ্যায়ে কিছু কাজ আছে, সেগুলো আজ আমরা দেখব। কালকে যেহেতু আমাদের পরীক্ষা, একটু এক নজর আমরা সেগুলো দেখে নেব, আমাদের মোটামুটি একটু রিভাইজ করার জন্য। আমি জানি তোমরা এগুলো পড়ে ফেলেছো, আমি আবারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, আকায়েদ বলতে কী বুঝো, এখানে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আমি বলবো, তোমরা এগুলো এক নজর অবশ্যই পড়বে, তাহলে পরীক্ষার মধ্যে অনেক ভালো হবে ইনশাআল্লাহ। আমি বলে দিলাম। আকায়েদ বলতে ইসলামের মূল বিষয়গুলোর উপর বিশ্বাস স্থাপনকে বুঝি। আকায়েদ হলো ইসলামের মূল ভিত্তি। তো আমি কিন্তু প্রশ্নগুলো বলবো, উত্তর তোমরা পড়ে নিবা, উত্তর সহ আমি প্রশ্ন বলতেছি যেন তোমাদের সমস্যা না হয়। তাওহীদ বলতে কি বোঝানো হয়েছে? দেখো, তাওহীদ বলতে মহান আল্লাহকে এক ও অদ্বিতীয় সত্তা হিসেবে বিশ্বাস করার নামই তাওহীদ। আমি সংক্ষেপে বলতেছি, তোমরা কিন্তু পুরোটুকু উত্তরই পড়বে, ঠিক আছে? এরপর দেখো 3, কোনো কিছুই তার সদৃশ নয়, আয়াতটি ব্যাখ্যা করো। প্রশ্নোক্ত আয়াতটির অর্থ হলো সৃষ্টি জগতের কোনো কিছুই আল্লাহর সমতুল্য নয়। সদৃশ নয় মানে সমতুল্য নয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটাও খুব সুন্দর করে পড়ে নেবে। এর বাকিটুকু উত্তর আমি দেখিয়ে দিচ্ছি। এর বাকিটুকু উত্তর হচ্ছে এখানে, ঠিক আছে, যে এতটুকু এর বাকিটুকু উত্তর। এরপরে দেখো আমাদের আরেকটি প্রশ্ন হচ্ছে আল্লাহু কাইয়ুমুন এর তাৎপর্য ব্যাখ্যা করো। দেখো ছোট্ট করে তাৎপর্য ব্যাখ্যা করা আছে। আল্লাহ কাইয়ুমুন অর্থ আল্লাহ চিরস্থায়ী, অর্থাৎ আল্লাহ তাআলা তার আপন সত্তার জন্য কারো মুখাপেক্ষী নন, অথচ সকল সত্তা তিনি ধারক, সকল সত্তার তিনি ধারক, তাই তিনি চিরস্থায়ী। তোমরা এগুলো কিন্তু খুব ভালো করে একটু অল্প সময় কিন্তু আমি ছোট ছোট করে তোমাদের প্রশ্নগুলো পড়ার ব্যবস্থা করে দিয়েছি। আসমানি কিতাব সমূহের প্রতি ঈমান আনতে হবে কেন? দেখো, আসমানি কিতাবের প্রতি কেন ঈমান আনতে হবে কিতাব সমূহের মধ্যে, সেগুলো এখানে ছোট্ট করে বলা আছে। তোমরা এগুলো এক নজর একটু পড়ে নেবে, পরীক্ষার মধ্যে যেন লিখতে। দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে তোমরা উত্তরটা দেওয়া আছে, লিখতে পারবে। আমি উত্তরটা পড়ছি না, তোমাদের আরও ভিডিও তৈরি করতে হবে, ইম্পর্ট্যান্ট, তাই তোমরা এগুলো পড়ে নাও। আমরা পৃথিবীতে ভালো গুণাবলীর চর্চা করব কেন, এটার উত্তরটাও কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, এগুলো পড়ে নেবে, খুব সুন্দর করে এগুলো পড়ে নেবে, ঠিক আছে? এর উত্তর এতটুকু পর্যন্ত তোমরা এটা খুব সুন্দর করে পড়ে নেবে। তারপর দেখো তকদিরের প্রতি বিশ্বাস, তকদিরের প্রতি বিশ্বাস বলতে কি বুঝো? দেখো তকদিরের প্রতি বিশ্বাস, তকদিরের প্রতি বিশ্বাস বলতে আল্লাহ তাআলাকে তকদির অর্থাৎ ভাগ্যের নিয়ন্ত্রণকারী হিসেবে বিশ্বাস করাকে বোঝায়। তোমরা তকদিরের অর্থ ভাগ্য বা নিয়তি, এই যে এগুলো কিন্তু আমি যে যে প্রশ্ন বলতেছি তোমরা জানো, এগুলো অনেক ইম্পর্টেন্ট, এগুলো জানা থাকলে প্রশ্ন যেভাবে আসুক না কেন তোমরা পারবে ইনশাআল্লাহ। পরীক্ষা অনেক ভালো হবে। আমার ভিডিও ক্লাসগুলো যারা করেছো তারা পরীক্ষা দিয়ে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, যারা পড়েছো, যদি পড়ে থাকো। দেখো রিসালাতে বিশ্বাস করা প্রয়োজন কেন? রিসালাত আকায়েদের একটি মৌলিক বিষয় বিধায় রিসালাতে বিশ্বাস করা প্রয়োজন। তোমরা অবশ্যই এটি খুব ভালো করে পড়বে। এখানে আরও কিছু আছে। রিসালাত অর্থ হলো নবী রাসূলগণ আল্লাহর পক্ষ থেকে জানিয়ে এসেছেন তার সবগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করা। একদম সহজ, তোমরা একটু পড়ে নেবে, তোমাদের খুব কষ্ট করে মুখস্থ করতে হবে এমনটা কিন্তু নয়। শুধু একটু কষ্ট করে বুঝে পড়লে কিন্তু মোটামুটি তোমাদের একটু ধারণা হয়ে যাবে। তাই তোমরা খুব ভালো করে একটু মনোযোগ দিয়ে পড়লেই তোমাদের আয়ত্ত হয়ে যাবে এবং আয়ত্তে চলে আসলে তোমরা গুছিয়ে 2-3 লাইন লিখতে পারলে কিন্তু হয়ে গেল। ভয় পাওয়ার কিচ্ছু নেই যে হুবহু প্রশ্ন লিখতে হবে, বড় করতে হবে না ছোট করতে হবে না, মূল কথাটা শুধু তোমরা শিখবে এবং পরীক্ষার খাতা লিখবে, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে। আমি আবারও বলতেছি তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে, তোমরা শুধু একটু যদি মনোযোগ সহকারে পড়ো, এখন থেকেও যদি পড়ো। অনেকেই বলেছো যে আমি তো সারা বছর পড়িনি মিস, এখন কী করবো, অনেকে কমেন্টে কান্না করতেছো, না কান্না করার কিছু নেই, একটু মনোযোগ সহকারে পড়ো, ঠিক আছে? তো দেখো এখানে দুনিয়াতে আখিরাতের শস্যক্ষেত্র, আমি কিন্তু যা বলতেছি প্রশ্নগুলো যদি তোমরা এক নজরে পড়ে যাও, আমি একটা প্রশ্নের উত্তর যদি এক নজরে পড়ে যাই, আমি পরীক্ষার মধ্যে কিছু হলে তার সম্বন্ধে লিখতে পারবো, কিন্তু আমি যদি কিছুই না পড়ি, তার সম্বন্ধে যদি কোনো ধারণাই আমার না থাকে, তাহলে কিন্তু আমি পারবো না, ঠিক আছে? এর জন্য তোমাদেরকে আমি এতগুলা সংক্ষিপ্ত প্রশ্ন একটু দিয়ে দিচ্ছি, এগুলো থেকে তুমি এটা সংক্ষিপ্ত আকার আসতে পারে, এটা রচনামূলকভাবে আসতে পারে, বা এখান থেকে এক কথায় উত্তরগুলো তোমরা দিতে পারবা। তাই এই প্রশ্নগুলো আমি যে দিচ্ছি এগুলো অনেক ইম্পর্টেন্ট, এক নজরে পড়ে নাও, দ্রুত পড়ে নাও, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে। তো দেখো আমি পড়া শুরু করছি। দেখো দুনিয়াতে আখিরাতের শস্যক্ষেত্র ব্যাখ্যা করো। দুনিয়াকে কেন আখিরাতের শস্যক্ষেত্র বলা হয়? দুনিয়া আমল করার জন্য স্থান এবং আর আখিরাত ফল ভোগ করার স্থান। এই যে এই বিষয়টা তোমরা খুব সুন্দর করে পড়ে নিবা। সময় অল্প, তাই আমি তোমাদেরকে পড়ে দিচ্ছি না, তোমরা একটু পড়ে নিবে। 10, নবী রাসূলগণ পৃথিবীতে কেন এসেছেন পড়বে তোমরা। আল্লাহ হাইয়ুন বলতে কি বোঝায়? আল্লাহ হাইয়ুন বলতে আল্লাহ চিরঞ্জীব, এই গুণকে বুঝি। এতটুকু মনে রাখতে পারলে কিন্তু অনেকটুকু তোমাদের হয়ে যাবে, বাকিটুকু তোমরা নিজেরাই কিন্তু লিখতে পারবে। তারপরে দেখো এখানে আছে আল্লাহর খালিকুন নামটির ব্যাখ্যা করো। যে খালিকুন অর্থ সৃষ্টিকর্তা, এই খালিকুন এর যে নামটির ব্যাখ্যাটা তোমাদের করতে হবে। তো এই যে আল্লাহ হাইয়ুন, আল্লাহ হাইজুন বলতে কি বোঝায়, এই উত্তরটা তোমরা এখান থেকে পড়তে পারবে খুব ইজিলি, ঠিক আছে? তারপরে ইসলামের মৌলিক বিষয়গুলোর কি কি বর্ণনা করো। ইসলামের মৌলিক বিষয় মোট 7টি, এগুলো হলো 1. আল্লাহর প্রতি ঈমান, 2. মালাইকা বা ফেরেশতাগণের প্রতি ঈমান, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। 3. আসমানি কিতাবসমূহের প্রতি ঈমান, 4. নবী রাসূলগণের প্রতি ঈমান, 5. আখিরাতের প্রতি ঈমান, 6. তাকদির, ভাগ্য বা নিয়তি এর ভালো মন্দের প্রতি ঈমান। তো দেখো আল্লাহ গাফুরুন নামে তাৎপর্য বর্ণনা করো। আল্লাহ গাফুরুন শব্দের অর্থ হলো ক্ষমাশীল বা অত্যন্ত ক্ষমাকারী, পরম ক্ষমাশীল ইত্যাদি। তোমরা এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই গাফুরুন নামের তাৎপর্য এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এবং ইসলামের মৌলিক বিষয়গুলো এটাও অনেক ইম্পর্টেন্ট। তোমরা এক নজরে পড়ে যাবে, প্রশ্ন যেখান থেকে আসুক যেন তোমরা উত্তর অবশ্যই পড়ে গেলে পারবে। আমরা আসলে ভয় পাই, আমরা উত্তরটা কম পড়ি, তার জন্য আমরা ভয় পাই, কিন্তু এবার আমরা উত্তর বেশ বেশি পড়ে যাব। তোমাদের কিন্তু বই এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, 16 নম্বর এটা এখানে কিন্তু বলা আছে। দেখো মালাইকা বা ফেরেশতাদের সম্পর্কে তুমি কি জানো বর্ণনা করো, এটা কিন্তু তোমাদের আসবেই আসবে। মালাইকা আরবি শব্দ, বাংলা ভাষা এর অর্থ হিসেবে ফেরেশতা কথাটি ব্যবহৃত হয়। তো তোমরা এই প্রশ্নের উত্তরটা খুব ভালো করে এখান থেকে এতটুকু পড়লে কিন্তু তোমাদের যে কোনো প্রশ্ন উত্তর তোমরা এ নিয়ে একটা একটা প্রশ্ন আসবে, সংক্ষিপ্ত রচনামূলক বা তোমাদের যেভাবে হোক আসবে। তারপরে এখানে দেখো আরেকটি প্রশ্ন আছে, ইমানের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় কি? ইমানের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় কি ব্যাখ্যা করে বুঝিয়ে লেখো। এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তোমরা বুঝতেছো আমি যে প্রশ্নগুলো সংক্ষেপে তোমাদের উত্তরগুলোর ব্যবস্থা করে দিয়েছি, প্রত্যেকটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালো করে পড়বে।
ভালো করে পড়বে বলতে মুখস্থ করতে হবে এমনটা নয়, বুঝে পড়লেই যথেষ্ট। যে এটার উত্তর এতটুকু বুঝে পড়লে তোমরা যেন পরীক্ষা লিখতে পারো 2 3 4 লাইন এনাফ। তোমরা শুধু এভাবে শিখো, কারণ এবার মুখস্থের কোনো জায়গা নাই। হুবহু মুখস্থ করে একদম বলতে হবে এরকম কোনো কথা নেই। হুবহু মুখস্থ করে পরীক্ষা খাতায় হুবহু লিখতে হবে, কত বড় করে লেখা যায় না, এরকমটা কিছু না। তোমরা শুধু মূল কথাটা যেন পরীক্ষার হলে লিখতে পারো, তার জন্য আজকের ভিডিওটা তোমাদের জন্য তৈরি করা। আমি আবার বলতেছি, শুধু মূল কথাগুলো একটু মনোযোগ সহকারে পড়ো। আমি কিন্তু অনেক ছোটো ছোটো করে উত্তরগুলো দিয়ে দিয়েছি। এবার দেখো, আমি কিছু একক কাজে চলে এসেছি। প্রত্যেক শিক্ষার্থী ইমানের মৌলিক বিষয়গুলো নিয়ে একটি পোস্টার তৈরি করে দেখাবে। আমি ইমানের মৌলিক বিষয়গুলো নিয়ে নিচের পোস্টার তৈরি করেছি। আমাদের যেহেতু পোস্টার তৈরি করতে হবে, তোমরা একটি পোস্টারে এরকম করে বা যে কোনো একটা নকশা করে তোমরা সেখানে ইমান শিরোনামটি লিখে তারপরে মৌলিক বিষয়গুলি, তারপরে ক্রমিক নাম্বার দিয়ে লিখতে পারো। ইমানের মৌলিক বিষয়গুলো কি কি 7টি সুন্দর করে লিখে দিতে পারো। ঠিক এভাবে তোমরা পোস্টারে লিখে দিতে পারো। তারপরে দেখো দলীয় কাজ। প্রত্যেক শিক্ষার্থী আসমানি কিতাব সম্পর্কে নিজের ধারণা পাশের বন্ধুকে শোনাবে এবং সেও বন্ধুর ধারণাটি শুনবে। তো দেখো, আসমানি কিতাব সম্পর্কে আমার ধারণাটি আমার পাশ সহপাঠী বন্ধু নাজিমকে বলেছি। আমার ধারণাটি হলো এই, যুগে যুগে মহান আল্লাহ মানবজাতিকে হিদায়ত করার উদ্দেশ্যে নবী রাসূলগণের উপর অনেকগুলো কিতাব নাজিল করেছেন। এগুলোকে আসমানি কিতাব বলা হয়। আসমানি কিতাবের সংখ্যা 104টি। দেখো একদম সহজ কিন্তু পড়াটা, দেখেছো? এখন এটা যদি তোমাদের লিখতে বলতো, তুমি যদি এটা না পড়তে, এক নজরে পড়লে কিন্তু তোমরা এগুলো জানো। শুধু গুছিয়ে কীভাবে লিখতে হবে তোমাদের আজকের ভিডিওটা শুধু সেজন্য তৈরি করা। দেখো এখানে গুছিয়ে কীভাবে লিখতে হবে সেটার উত্তর লেখা, তোমরা সুন্দর করে পড়ে নেবে। শুধু 104খানা আমাদের কিতাবের সংখ্যা, এর মধ্যে 4টি আমরা জানি বড় এবং 100টি ছোট। তার মধ্যে বড় 4টিকে বলা হয় কিতাব এবং ছোট কিতাবকে বলা হয় সহিফা। এটা একদম ক্লাস ওয়ানে পড়েছো, এখন শুধু একটা রিভাইজ করো। 4টি বড় কিতাব হলো তাওরাত, জাবর, ইনজিল এবং আল কোরআন। এই দেখো, এবং এই কিতাবগুলো যাদের উপর নাজিল হয়েছে ওনাদের এখানে নাম লেখা আছে। তো একদম সহজ, তোমার সেটা পড়ে নেবে। এবং বাকি 100খানা সহিফা অন্যান্য নবীর উপর নাজিল হয়ে শেষ, একদম ইজি। তারপর দেখো, প্রত্যেক শিক্ষার্থী আল্লাহর এক বা একাধিক গুণবাচক নাম সম্পর্কে শ্রেণীকক্ষে 3 মিনিট করে বক্তব্য দিবে। দেখো এই প্রশ্ন কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল হিসেবে আসতে পারে। দেখো 3 মিনিট করে বক্তব্য দিবে। তো তোমরা যদি এটা এখন পড়ে রাখো তাহলে কিন্তু তোমরা উত্তরগুলো খুব সুন্দর করে দিতে পারবে। আশা করি তোমরা বুঝেছো আমি কি বলতেছি। যেহেতু 3 মিনিট করে দিতে বলেছি, এটা প্র্যাকটিক্যাল হিসেবে তোমাদের আসতে পারে। 3 ঘন্টা যে পরীক্ষা সেখানে প্র্যাকটিক্যাল হিসেবে তোমাদের ধরতে পারে। তাই তোমরা গুছিয়ে, ভয় পাওয়ার কিছু নেই, হুবহু বলতে হবে এমন কিছু কথা নাই। তুমি কিন্তু এখান থেকে যতটুকু পারো তোমার মতো তুমি গুছিয়ে নিয়ে উত্তরটা তোমার মতো করে তুমি তৈরি করবা, যে আমি এতটুকু বলবো, এইভাবে এইভাবে বলবো। বাসায় আগে থেকে প্র্যাকটিস করবা, নিজে নিজে আয়নার সামনে দাঁড়িয়ে এইভাবে প্র্যাকটিস করতেছি, বা কাউকে বড় ভাই বা বোন বা বাবা মার সামনে যে দেখো তো আমি বলতে পারি কিনা। কারোর সামনে যদি একা বলি যে আমি তো এখন একা পারতেছি মিস, যে সবার সামনে তো আমি ভুলে যাই না, ভুলবা না, বাসায় দু একজনের সামনে প্র্যাকটিস করো, দেখবা সেখানেও পারবা। তোমাদের জড়তাটা কাটানোর জন্য কিন্তু নতুন কারিকুলাম। এখন জড়তা বলবা কি, জড়তা মানে তোমাদের যে বলতে গেলে যে একটা লজ্জাবোধ হয় বা ভয় পাও, এই বিষয়গুলো কাটিয়ে তোলার জন্যই আসলে নতুন কারিকুলামে এই শিক্ষা ব্যবস্থা। তো আশা করি তোমরা উত্তরগুলো বুঝতে পেরেছো।
এরপর একটি প্রশ্ন হচ্ছে ইম্পর্টেন্ট, দেখো এখানে প্রত্যেক শিক্ষার্থী আল্লাহর পরিচয় সম্পর্কে সংক্ষেপে লিখে শিক্ষকের নিকট জমা দেবে। তার মানে আমাদের আল্লাহর পরিচয় সম্পর্কে জানতে হবে এবং লিখতে হবে ছোট্ট করে সংক্ষেপে। তো চলো আমরা তোমাদের সেটির উত্তর দেখিয়ে নেই। তো দেখো আল্লাহ তাআলার পরিচয়, আল্লাহ স্বীয় জাত সত্তাবাচক নাম, বিশ্বজাহানের সৃষ্টিকর্তা ও প্রতিপালকের সত্তাবাচক নাম আল্লাহ। সর্বোচ্চ সম্মান, প্রশংসা ও ইবাদত পাওয়ার একমাত্র যিনি অধিকারী তারই নাম আল্লাহ। তোমরা অনেক সুন্দর করে এটা পড়ে নিবা, একবার রিডিং পড়ে নাও, দেন একা একা চেষ্টা করো বলার জন্য বা লেখার জন্য। যদি না পারো আরেকবার পড়ে নাও রিডিং, দেখবে অটোমেটিক হয়ে গেছে মুখস্থ। এই ছিল আমাদের আল্লাহ তাআলার সংক্ষেপে পরিচয়, ঠিক আছে? সংক্ষিপ্ত পরিচয়ের প্রশ্ন উত্তরটি ব্যাখ্যা করতে বলা হয়েছিল, সেটা আমরা কমপ্লিট করে ফেললাম। তারপরে দেখো এখানে কিছু প্রশ্ন উত্তর আছে। প্রত্যেক শিক্ষার্থী আল্লাহর কিতাব বিষয়টি কয়েকবার ভালো করে পড়বে। দেখো এখানেও কিন্তু বলে দেওয়া হয়েছে কয়েকবার ভালো করে পড়বে। তারপর দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর করে হ্যাঁ শিক্ষককে দেখাবে। দেখো আল্লাহর কিতাব বলতে কি বোঝানো হয়, আল্লাহর কিতাব সমূহের মূল প্রতিপাদ্য কি, কিতাব সমূহের প্রতি কেন বিশেষ মানে বিশ্বাস স্থাপন করতে হবে বা ঈমান আনতে হবে কেন। এই যে দেখো এই তিনটা প্রশ্ন উত্তর কিন্তু তোমাদের অনেক ইম্পর্টেন্ট, তোমরা খুব সুন্দর করে যদি পড়ো। এই দেখো তিনটা প্রশ্নের উত্তর দেখো সুন্দর করে দেয়া আছে ক খ গ দিয়ে, ঠিক আছে? তোমরা কিন্তু এটা খুব সুন্দর করে উত্তরটা পড়বে, এটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আমি তোমাদেরকে সুন্দর করে বলে দিলাম, তোমাদের পড়ার দায়িত্ব তোমাদেরই, সুন্দর করে এখন তোমরা পড়ে ফেলবে। তারপরে দেখো দলগত তারপরে দেখো আমাদের একটি দলগত আলোচনা আছে। শিক্ষার্থীরা কয়েকটি দলে বিভক্ত হয়ে প্রধান ফেরেশতাদের সম্পর্কে আলোচনা করবে, অতঃপর প্রতিটি দল একটি করে পোস্টার তৈরি করবে। সমাধান, আমিও আমার তিন সহপাঠী বন্ধু মিলে প্রধান ফেরেশতাদের সম্পর্কে আলোচনা করেছি এবং সেই আলোকে নিচের পোস্টারটি তৈরি করেছি। দেখো জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, এই যে পোস্টারটি দেখে নাও তোমরা। এভাবে তোমরা একটি পোস্টার তৈরি করবে, ঠিক আছে? তো দেখো এই পোস্টারটি তোমরা নিজেদের মতো করে কমপ্লিট করবে। শোনো এখন আমি যেটা দিচ্ছি এটা তোমরা একবার শুধু রিডিং করে রাখবে, যদি আসে লিখবে, একটু ধারণা নিয়ে রাখবে, যেহেতু ধারণা নিতে হবে আমাদের পরীক্ষা থেকে, কিন্তু আমরা আমাদের বাসায় এসে পড়তে পারবো না, তাই একটু রিডিং পড়ে গেলে কিন্তু আমরা পারবো। এটা দেখো খুব যে মুখস্থ করতে হবে তা না। আলেমগণের সাক্ষাৎকার বা ভিডিও বা বার্তা খুতবা শোনা। দেখো প্রত্যেক শিক্ষার্থী কোনো আলেমের সাক্ষাৎকার নিবে অথবা মসজিদে তার খুতবা শুনবে, তারপর সাক্ষাৎকার বা খুতবাটি সংক্ষেপে লিখে শ্রেণীতে সবাইকে শোনাবে। সমাধান, এই যেখানে একটা খুতবা বা দেখো আমি আমাদের মসজিদের ইমাম সাহেবের একটি খুতবা শুনেছি যেখানে তিনি তকদিরে বিশ্বাস সম্পর্কে আলোচনা করেছেন। আমরা কিন্তু প্রায় প্রতি শুক্রবারে আমাদের যে খুতবা পাঠ করা হয় প্রত্যেকটা মসজিদে আমাদের ইমাম সাহেব, তো ওইখান থেকে আমরা কিন্তু অনেক কিছু শিক্ষণীয় একটা, উনি যে কোনো একটা টপিক নিয়ে, যেমন কিয়ামত নিয়ে, হাসরের ময়দান নিয়ে, এইসব বিষয় নিয়ে, তারপর বিশ্বাস স্থাপন, হ্যাঁ আল্লাহর প্রতি এবং আল্লাহ আমরা ঠিকমতো যেন সালাত আদায় করি, নামাজ আদায় করি, রোজা করি, এরকম প্রত্যেকটা টপিকের উপরে কিন্তু দুই তিনটা টপিকের উপর কিন্তু বা যে কোনো একটা টপিকের উপর ওনারা কিন্তু অনেক কিছু বলে থাকেন, ঠিক না, খুতবা পাঠ করে থাকেন। তো ওই বিষয়টাই তুমি তোমার মতো করে লিখবে। তো এখানে একটা দেখো আছে, একজন মুসলিম হিসেবে প্রত্যেকেরই তাকদির বা ভাগ্যে বিশ্বাস রাখা উচিত। এখানে তাকদির বা ভাগ্য নিয়ে বলা হচ্ছে, ঠিক না?
এখানে কারণ তো তার মানে আমরা একটা পেয়ে গেলাম টপিক, তাকদীরের বিশ্বাস ইমানের একটি মৌলিক বিষয়। এটা নিয়ে আমরা আলোচনা করতেছি, এখানে আমি আলোচনা করতেছি এটা। এখন তোমরা যদি অন্যটা চাও সহজ দেখে তোমরা সেটাও দিতে পারো, যেমন সালাত আদায় করা নিয়ে। হ্যাঁ, আমাদের ইমাম সাহেব বলেছে সালাত আদায় করলে আমাদের পাঁচ ওয়াক্ত যে সালাত আদায় করেন আমরা সবসময় ভালো কাজে উৎসাহিত হই, যত প্রকার কুকর্ম আছে সেগুলো থেকে আমরা বিরত থাকি। হ্যাঁ, এই এরকম করে তোমরা সহজ বিষয়টা যে কোনো একটা বাছাই করে নিয়ে দেন তোমরা উত্তরগুলো লিখতে পারবে। আমি আবার বলতেছি, তোমরা কিন্তু সহজ টপিক যাচাই করেও বাছাই করে তোমরা এগুলো লিখতে পারবে তোমাদের নিজের মতো করে, কোনো ভয় নেই, নিজেদের মুখস্থ করে লিখতে হবে এমনটা নয়। আমি শুধু তোমাদের ধরন দেখাচ্ছি, তোমরা অনেকে ভিডিও এত বড় লং দেখে এত বড় প্রশ্ন উত্তর দেখে পালাবা না। আজকের পরীক্ষার জন্য শুধু বলতেছি না, প্রতিটা পরীক্ষায়, ঠিক আছে, প্রতিটা পরীক্ষায় তোমাদের আত্মবিশ্বাস রাখতে হবে, একটু বুঝে লেখার প্র্যাকটিস করতে হবে। এটি আমাদের নতুন কারিকুলাম, নিউ কারিকুলাম 2024 সালের যেই শিক্ষা ব্যবস্থাটা, এটাই যে মুখস্থ আমরা করে পরীক্ষার খাতায় বমি করবো না। খাতার মধ্যে গিয়ে আমরা পরীক্ষার আগে সারা বছর পরীক্ষাতে একটু একটু করে শিখবো এবং পরীক্ষার খাতার মধ্যে বুঝে বুঝে লিখবো 2 ঘন্টা এবং 3 ঘন্টা আমাদের আমরা কি বুঝেছি, আমাদের বাস্তব জীবনে তা কতটুকু প্রয়োগ করতে পেরেছি, আমরা কে কতটুকু ভালো পারি সেটা আমাদের প্রয়োগ করা হবে। তো আশা করি তোমরা বুঝতে পারতেছো যে তোমাদের কীভাবে পড়তে হবে, কি করতে হবে। দেখো, আমি তোমাদের আরেকটি প্রশ্ন তো দেখিয়ে দিচ্ছি। তোমরা আকায়েদ বিষয়ে আল্লাহর গুণাবলী সম্পর্কে যা জেনেছো তার আলোকে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখে শ্রেণী শিক্ষককে দেখাও। এ দেখো, আল্লাহর গুণাবলীর উপর বিশ্বাস স্থাপনের গুরুত্বটা কি, আল্লাহর কয়েকটি গুণাবলী ব্যাখ্যা করো। দেখো, উপযুক্ত প্রশ্নগুলোর উত্তর লিখে শ্রেণী শিক্ষককে দেখিয়েছি। এবার আমার উত্তর ছিল এরকম, এই যে উত্তরটা কীরকম ছিল দেখো, এখানে সুন্দর করে দেয়া আছে, তোমাদের জন্য একদম ইজি। এ দেখো উত্তরটা, আল্লাহর গুণাবলীর প্রতি বিশ্বাস স্থাপনের গুরুত্ব এতটুক। তারপরে খ, মহান আল্লাহর দুটি গুণবাচক নাম এবং এর অর্থ ও শিক্ষা নিয়ে নিচে তুলে ধরা হলো। একবার করে পড়বে, গুণবাচক নাম আল্লাহ খালিকুন সৃষ্টিকর্তা, এটা কিন্তু সহজ। এবং নামের শিক্ষা, আল্লাহ মালিকুন, মালিকুন অর্থ অধিপতি বা বাদশা বা স্বত্বাধিকারী। আর এটা কি আমরা দেখি নামের শিক্ষাগুলো কি, আমরা মহান আল্লাহর খালিক নামের তাৎপর্য উপলব্ধি করে তাকে এ নামে ডাকবো এবং বিশ্বাস রাখবো যে কেবল আল্লাহই একমাত্র সৃষ্টিকর্তা। এটা হচ্ছে এই নামের শিক্ষা, এই নামে থেকে আমরা এটা শিক্ষা পেয়েছি। আল্লাহ মালিকুন নামে তাৎপর্য উপলব্ধি করে আমরা তাকে এ নামে ডাকবো আল্লাহ, তাহলে আল্লাহর উপর আমাদের ইমান আরও দৃঢ় হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের কীভাবে কোনটা পড়তে হবে। আমরা কিন্তু প্রশ্ন দুটো আশা করি সবাই ভালো করে পড়বো। এরপর দেখো এখানে একটি কাজ আছে, প্রত্যেক শিক্ষার্থী ফেরেশতাদের সম্পর্কে দুটি প্রশ্ন দিয়ে একটি সংক্ষিপ্ত কর্মপত্র তৈরি করো। কর্মপত্র তৈরি করতে বলা হয়েছে। তো কর্মপত্র বিষয় হচ্ছে ফেরেশতা, ফেরেশতাদের পরিচয় এখানে লিখবো, তারপরে ফেরেশতাগণের প্রতি কেন ঈমান আনা প্রয়োজন সেটা লিখবো। তাহলে কিন্তু আমাদের মোটামুটি হয়ে যাবে, ঠিক না? তো আমরা কিন্তু উত্তরটা খুব সুন্দর করে গুছিয়ে লিখব।
এখন আমরা আমাদের কিছু প্রকল্প নিয়ে আলোচনা করব। দেখো, শিক্ষার্থীর আকায়েদের বিষয়গুলো নিয়ে একটি ভিডিও, চিত্র, ডকুমেন্ট, দেয়াল পত্রিকা তৈরি করে তা সকলের সামনে প্রদর্শন করবে। এর সর্বোচ্চ সময় 3 দিন। সমাধান: আমিও আমার সহপাঠী হাবিব, আরিফ ও হাজিব আমরা কয়েকটি ধাপ অনুসরণ করে প্রকল্পটি সম্পূর্ণ করেছি। নিম্নে এর সম্পর্কে তুলে ধরা হলো। তোমাদেরকে যে প্রকল্পগুলো তৈরি করতে দেওয়া হয়েছিল তোমাদের অ্যাসাইনমেন্ট হিসেবে আসতে পারে, সেগুলো ধাপ অনুযায়ী পরিকল্পনা প্রণয়ন, ধাপ 2 তথ্য সংগ্রহ ও পর্যালোচনা করা, 3 তথ্যের উৎস ও সত্যতা যাচাই করে, ঠিক আছে, তথ্য, 4 তথ্য উপস্থাপন। তারপর দেখো 5 পত্রিকার অলঙ্করণ বা কোথায় কিভাবে লেখা বা আঁকা হবে তা নির্ধারণ। তারপরে 6 পত্রিকার নকশা আঁকা, 7 পত্রিকায় লেখা, 8 দেয়াল পত্রিকা উন্মোচন। তো তোমাদের এই কাজটা কীভাবে করবে সে ধাপগুলো আমি দেখিয়ে দিলাম। তোমাদের যদি এরকম কোনো কাজ থেকে থাকে বা করতে হয়ে থাকে কীভাবে করবে সেটা আমি দেখে দিলাম। যদি এভাবে না করে থাকো, যদি তোমাদের স্কুল থেকে করতে বলে খুঁজে পাচ্ছ না, তাহলে অবশ্যই তোমরা করে ফেলবে। এর জন্য আমার এই ভিডিওটা তোমাদের জন্য তৈরি করা। আমি তোমাদের এখন কিছু প্রশ্ন উত্তর দেখিয়ে দেবো, এগুলো তোমরা এক নজরে একটু দেখে নাও। যদি সংক্ষিপ্ত আকারে আসে তোমরা যেন লিখতে পারো। যেমন ইমান শব্দের অর্থ কী, উত্তরগুলো তোমরা পড়ে নিবে। আমি শুধু প্রশ্নগুলো বলতেছি, উত্তর নিচে দেওয়া আছে। আকায়েদ অর্থ কী, 7 নৈতিকতা কী, দেখো হুসনা শব্দের অর্থ কী, তারপর 9 দেখো আল আসমা হুসনা কাকে বলে, 10 তাওহীদ কাকে বলে, 11 একাধিক স্রষ্টা থাকলে তারা কি করত। তারপর দেখো 12 কয়টি বিষয়ের প্রতি বিশ্বাস করা অপরিহার্য, 13 আকায়েদ শব্দের এক বচন কি, আকায়েদ শব্দের এক বচন কিন্তু আকিদা, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, মনে রেখো, অনেকে এটা পারে না। আখিরাত অর্থ কি, আখিরাত অর্থ পরকাল। রিসালাত বিশ্বাস না করলে কি হওয়া যায় না, মুমিন হওয়া যায় না। মুফাসসাল অর্থ কি, মুফাসসাল অর্থ হলো বিস্তারিত। সূরা ইখলাসে কিসের বর্ণনা দেওয়া হয়েছে, সূরা ইখলাসে মহান আল্লাহর পরিচয় বর্ণনা দেওয়া হয়েছে। ইমানের সর্বপ্রথম ও প্রধান বিষয় কি, তারপরে আল্লাহর সুন্দর নাম সমূহকে কোরআনে কি বলা হয়েছে, কি বলা হয়েছে? আল আসমাউল হুসনা। গাফুরুর অর্থ কি, গাফুরুন অর্থ ক্ষমাশীল বা অত্যন্ত ক্ষমাকারী। এরপর দেখো ইসলামী আকিদার মূল কথা কি, ইসলামী আকিদাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তোমরা এটা খুব ভালো করে পড়বে। তারপর ইসলামের প্রবেশের মূল শর্তটা কি, আকিদার বিশুদ্ধতা, ইমানের মূল ভিত্তি কি, সহিহ আকিদা, ইসলামী আকিদার মৌলিক বিষয় কয়টি, দেখো কয়টি, ইসলামের আকিদার মৌলিক বিষয় 7টি। আবার দেখো আমরা কিসের উসিলা দিয়ে ক্ষমা চাইব, আমরা আল্লাহর গাফুরুন নামের উসিলা দিয়ে তার কাছে ক্ষমা চাইব। তাহলে গাফুরুন অর্থ কি, ক্ষমাশীল, অত্যন্ত ক্ষমাকারী। তো এই যে এক নজরে সংক্ষিপ্ত এক কথা উত্তরগুলো তোমরা একটু প্র্যাকটিস হয়ে গেল। দেখো যারা আমার সাথে 1 মিনিট করে যদি এগুলো পড়ে থাকো, আশা করি তোমাদের এটা কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখো এখন আমরা কিছু প্রশ্ন উত্তর তোমাকে দেখাবো, যেগুলো একটু এক নজরে দেখে যেও। এগুলো পড়াচ্ছি, শুধু তোমরা আরেকটু পড়ে নিও। নিশ্চয় আল্লাহ সব কিছু জানেন, সমস্ত খবর রাখেন, উক্তিটি ব্যাখ্যা করো। দেখো তো আমরা এই উত্তরটা একটু পড়ে যাব। তারপরে দেখো 8, প্রধান চারখানা আসমানি কিতাবের পরিচয় দাও। দেখো এখানে কিন্তু প্রধান চারখানা আসমানি কিতাবের পরিচয় দাও। প্রধান চারখানা আসমানি কিতাব হলো তাওরাত, জাবর, ইনজিল, আল কোরআন। এটা নিয়ে একটু বিস্তারিত তোমাদের বলতে হবে, একটু একদম সহজ, এক নজরে পড়লেই তোমরা পারবা।
তারপর দেখো আসমানি কিতাব বলতে কী বোঝায়, আমরা আসমানি গ্রন্থ সমূহের প্রতি ঈমান আনবো কেন, এই যে উত্তরটা, এটাও কিন্তু একদম সহজ, একটু পড়লেই তোমরা পারবা। দেখো আমাদের একটি দেয়ালিকাপত্র তৈরি করতে বলা হতে পারে ইসলামের মৌলিক বিষয়সমূহ নিয়ে। তো আমরা এই দেয়ালিকাটা দিয়ে দিব, ঠিক আছে? যেমন আকাইদ, তাওহিদ, রিসালাত, আখিরাত, জান্নাত, জাহান্নাম, যে মৌলিক বিষয়টি নিয়ে করা হয়েছে, তো তোমরা এভাবে দেয়ালিকাটি দিয়ে দিবে। দেখো এখানে দিয়ে দিবে, ঠিক আছে? তো দেখো তোমরা দেয়ালিকাটা তৈরি করেছি, তোমরা এটা চাইলে এখান থেকেও দিয়ে দিতে পারো, দেয়ালিকাটা এখান থেকে দেখে তোমরা কমপ্লিট করতে পারো। দেখো আমি তোমাদের এখন একটি প্রতিবেদন দেখাবো। এটাই দেখো, প্রত্যেক শিক্ষার্থী পাঠ্য বই সহ বিভিন্ন উৎস থেকে কোরআন হাদিস অনুসারে আকাইদ সম্পর্কে তথ্যসমূহ খুঁজে বের করবে। প্রাপ্ত তথ্যের আলোকে আকাইদ সম্পর্কে একটি প্রতিবেদন লিখে শ্রেণীকক্ষের নিকট জমা দিবে। এর সময়সীমা মোট 3 দিন, ঠিক আছে? তো দেখো আমাদের একটি প্রতিবেদন লিখতে বলা হয়েছে। আমি পাঠ্য বই বিভিন্ন পাঠাগার থেকে বিভিন্ন ইসলামী বই ও ইন্টারনেট আকাইদ সম্পর্কে বিভিন্ন তথ্য সংগ্রহ করেছি। প্রাপ্ত তথ্যের আলোকে নিচের প্রতিবেদনটি তৈরি করেছি। এই যে দেখো প্রতিবেদনটি তৈরি করার নিয়ম, তোমাদের একটি প্রতিবেদন তৈরি করতে হতে পারে এবং হতে পারে না, করতে হবে। দেখো এখানে তুমি তোমার নাম দিবে, যে লিখবে সে তুমি তোমার নাম দিবে এখানে। তারপর প্রতিবেদনের প্রকৃতি, শিক্ষামূলক শ্রেণীর প্রতিবেদন, মানে প্রতিবেদনটা কী কিসের ওপর, মানে কীরকম টাইপের, সে টাইপটা এখানে লিখবে। যেমন শিক্ষামূলক শ্রেণীর প্রতিবেদন, প্রতিবেদনের শিরোনামটা কি, তুমি যে প্রতিবেদনটা লিখেছো সেটা টাইটেল বা শিরোনামটা কি, কুরআন হাদিস অনুসারে আকাইদ। আর প্রতিবেদনের তারিখ, যেদিন তুমি প্রতিবেদনটা লিখবে সেদিনের তারিখটা দিবে। আর এখানে টাইটেলটা আমরা লিখে দিলাম কুরআন হাদিস অনুসারে আকাইদ, যে প্রতিবেদনের শিরোনাম বা ইংলিশে টাইটেল যেটাকে বলে কুরআন হাদিস অনুসারে আকাইদ। তো দেখো এর উত্তরটা তোমরা এক নজরে দেখে নাও। এটা কিন্তু একদম সহজ, তোমরা খুব সহজেই পারবে। এগুলো খুব ভালো করে তোমরা আয়ত্ত করবে এবং প্রতিবেদনটা লেখার নিয়মটা শিখে নিয়েছো, এটা তুমি তোমাদের মতো করে লিখতে পারো, কোনো সমস্যা নেই। শুধু নিয়মটা ঠিক রেখে বাকিগুলো তোমরা তোমাদের মতো লিখতে পারো, কোনো সমস্যা নেই। হুবহু লিখতে হবে এমনটা কথা নয়, তোমরা তোমাদের মতো করে লিখো, একটু পড়ে বইয়ের থেকে একটু পড়ে একটু শিখে বাকিটা তোমরা তোমাদের মতো লিখবে। আর অবশ্যই তোমরা বানানগুলো অবশ্যই ফোকাস করবে, বানানগুলো যেন ভুল না হয়, পড়ার সময় সাথে সাথে খেয়াল রাখবে। তো আমি এখানে বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো করে পরীক্ষা দিও, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। তোমরা কিন্তু নিজেরা পড়বে, পড়তে হবে কিন্তু তোমাদেরকে, তাই তোমরা ভালো করে পড়ে পরীক্ষা দিবে, ভয় পাবার কিছু নেই। এবং পরীক্ষা দিয়ে অবশ্যই আমাকে জানাবে তোমাদের পরীক্ষাগুলো কেমন হয়েছে। তো আজ আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।